যতদিন মোদী প্রধানমন্ত্রী আছেন ততদিন বিরোধীদের প্রধানমন্ত্রী হতে চাওয়ার কষ্ট না করার কথা বললেন মেদিনীপুর লোকসভার সাংসদ দিলীপ ঘোষ। লোকসভা ভোটের আগেই জোর কদমে প্রচার চালাচ্ছেন মেদিনীপুর সাংসদ দিলীপ ঘোষ। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার বরিদা গ্রাম পঞ্চায়েতের কল্যাণপুরে একটি রাস্তা উদ্বোধন করেন দিলীপ ঘোষ। এখানেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সিপিএমের থেকেও খারাপ অবস্থা হবে তৃণমূলের, খুঁজে পাওয়া যাবে না তাদের, কিছু আগেই জেলে যাবে, সেখানে খাওয়ার ব্যবস্থা থাকবে, আর বাকিদের মেরে মানুষ ঝাঁটা মেরে বিদায় করবে।
মাথায় দিচ্ছে না বললাম,
মাথায়
ছেঁড়া ফুল দেবেন না, গোটা দেবেন। গোটা জামা কাপড় ঢুকে যায়, সারাদিন আমাদের ফুটফুট করবে। হ্যাঁ, এই যে ইনি বড় জাজ মানুষ, মালা পরিয়ে দিন।
হ্যাঁ, মালা পরিয়ে
হ্যাঁ,
দাদা তুমি ইয়ে দিয়ে দাও,
ঠিক আছে, হ্যাঁ দিন, চন্দন দিন।
চন্দন
ফুল তো ঠাকুরকে দেবেন, আমাদেরকে চন্দন দেবেন।
এই ভাই মাইকে বলতে থাকো, কৃষ্ণ মাইকে বলতে থাকো।
হুম, বাস দিয়ে দিন সবাই।
আর এ পাশে দাও,
হরে কৃষ্ণ।
এ পাশে দাও, এ পাশে দাও বৌদি।
আমাদের সম্মানীয় সাংসদ, নির্বাচিত প্রতিনিধি যারা এসছেন, তার স্বামী এসছেন, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। বসে পড়ুন। কৃষ্ণপ্রসাদ পড়া এক জানা মহাশয় এবং অপোজিশন লিডার তাপস দাকে বরণ করেছেন আমার কৃষ্ণপ্রসাদ। আমাদের।
সব এখানে এগুলাকে আমরা সব এই করেছি।
হ্যাঁ, আপনি দিন এদিকে।
এই এই ছবিটা তোলো।
বাহ, চলে গেল।
দাদা রাস্তা ভালো হয়েছে তো?
হ্যাঁ,
একদম থিকনেস করা হয়েছে, নিজেরা দাঁড়িয়ে থেকে করে।
হ্যাঁ, বাস।
হ্যাঁ
আরে পঞ্চায়েত রাস্তা আর এমপি রাস্তা কি এক হবে?
হ্যাঁ
আলাদা তো হবেই। হ্যাঁ, হুম।
চলুন চলুন।